হ্যালো বন্ধুরা, আজকে দেখো একটা আমি তালের বড়া রেসিপি নিয়ে এসেছি। সামনেই তো জন্মাষ্টমী, তোমরা সকলেই জানো। আর তাল হচ্ছে শ্রীকৃষ্ণের খুব একটা প্রিয় ফল, তালের বড়াও খুব প্রিয়। তাই জন্য আমি তোমাদের জন্য তালের বড়া রেসিপি নিয়ে এসেছি। স্টেপ বাই স্টেপ একটু ফলো করো, কেমন হয়েছে জানিও সবাই। জন্মাষ্টমী উপলক্ষে আগেই করলাম, আবার জন্মাষ্টমীতে করব, চেষ্টা করব করার।
এবার আমি তালটাকে ব্যাটারটা গুলে নেবো, তার জন্য নিয়েছি তাল, কলা,
তোমাদের কাদের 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 বাড়িতে জন্মাষ্টমী হয় একটু কমেন্ট করে জানিও।
চিনি আর নারকেল, আর নেব চালের গুঁড়ো,
দেখতে থাকো। Thank you.
Half cup মতো সুজি,
দেখো সুজি দিয়ে দিলাম। প্রথমে তালটাকে ই করে নিয়েছিলাম, তালের পাল্পটা বের করে নিয়েছি।
আর দেবো ময়দা।
তারপরে সুজি, নারকেল, ময়দা, চিনি, একটু সামান্য এক চিমটে নুন দিয়ে ভালো করে ওটাকে মেখে রেখেছিলাম আধ ঘন্টা।
এবার এটাকে ভালো করে মাখ।
চালের গুঁড়ো দিয়েছিলাম, সমস্ত দিয়ে মেখে রেখেছিলাম আধ ঘন্টা। তারপর এবার এটাকে আমি ছোটো ছোটো করে বড়া করে ভেজে নিয়েছি। খুব বেশি বড় করিনি, কারণ আমার আবার ছোটো ছোটোই ভালো লাগে। যাই হোক, করেছি ছোটো ছোটো করে। সমস্ত বড়াগুলো এক এক করে ভেজে নেব। একটু লালচে করেই ভাজি আমি, তোমরা কেমন ভাজো
যে বড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি।
বলবে, আমি একটু লালচে করেই ভাজি।
আবার দেখো সেম ভাবেই আবার সবগুলো এইভাবে করে ভেজে নেব।
দেখো আবার ভেজে নিচ্ছি। বড়াটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, বেশ সফট হয়েছিল বড়াগুলো।
এভাবে সবগুলো ভেজে নেব। কাশিটা উঠে গেল, বয়স তোলা।